সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নিত্যদিন ও নতুন ভিডিও। যারা চাচ্ছেন যে ঘড়ি কিনবেন সরাসরি কারখানা থেকে, তবে আমাদের কাছ আমরা সরাসরি কারখানা থেকে ঘড়ি ইনপুট করে থাকি। এবং যারা চাচ্ছেন যে আপনারা এইচডি কোয়ালিটির মাল নেবেন, অবশ্যই আমরা এইচডি কোয়ালিটি দিয়ে থাকি সম্পূর্ণ। এবং যারা চাচ্ছেন যে দোকানের সামনে বা মসজিদের ভিতরে সাইনবোর্ড লাগাবেন, এটা সাইজটা হচ্ছে যে 10 বাই 20 বাই 6। এটা প্রাইসটা হচ্ছে যে আপনার 1200 টাকা। যারা চাচ্ছেন যে এর থেকেও বড় বড় সাইনবোর্ড লাগাবেন, আমরা বানিয়ে দিতে পারবো। এবং আপনাদের দেখাবো আরও অনেক সাইজের, যে সাইজগুলো আমাদের থাকে ঘড়ি, ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন আসতে আছে। যেমন এই একটা কালেকশন আছে, নতুন কালেকশন, এটা হচ্ছে যে আপনার 18 বাই 30, এটা 6 অক্টোবর পর্যন্ত পাবেন। সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটা প্রাইসটা হচ্ছে যে আপনার স্টিকারের দাম ৫,৫০০ টাকা। 3 বছরের ওয়ারেন্টি থাকবে আপনার। এবং আমার ভিডিও দেখে যদি আপনি ঘড়ি নেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। এবং আরও অসংখ্য ডিজাইন আছে দর্শক, আপনাদের দেখাতে আছে। এই একটা ডিজাইন আছে দর্শক, এটা হচ্ছে যে আপনার 24-40-এর ভিতরে, এটা অর্ডারি ঘড়ি। এটার ভিতরে আপনার আজানোক্ত এবং জামাতোক্ত দিয়েছে। এটা 24-40 সাইজ, এটা এইচডি কোয়ালিটিটা। এটা যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, এটা রেটটা পড়বে আপনার ৯,০০০ টাকা। যেহেতু আজানোক্ত দেওয়া আছে এই জন্য আপনার রেটটা বাড়তি হয়। এবং এমনিতে আজানোক্ত ছাড়া নিলে আপনার ৭,৫০০ টাকা। এইচডি কোয়ালিটিটা আপনার নেগেটিভটা যদি নেন ৮,৫০০ টাকা আজানোক্ত। এবং এইচডি কোয়ালিটি যেটা এখন দেখাইতেছে আপনাদের, এটা হচ্ছে যে আপনার ৯,০০০ টাকা। এবং আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের দেখাতে আসি দর্শক। এবং যারা চাচ্ছেন যে মসজিদের ভিতরে ছোট ঘড়ি লাগাবেন, এটার সাইজটা হচ্ছে যে ২৪ ইঞ্চি বাই ১৪ ইঞ্চি। এটা আপনার মসজিদের নাম থাকবে এবং ডেট, ঘড়ি, বার। এবং যদি কেউ সৌজন্য দেন, সৌজন্য দিয়ে নিতে পারবেন। এটার ওয়ারেন্টিটাও আমাদের সবগুলোরই ওয়ারেন্টি ৩ বছর হয় এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। আপনাকে অর্ডার দিলে আপনাকে আমরা ভিডিও পাঠাবো। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের এইচডি কোনটা এবং নন এইচডি কোনটা আপনাদের বোঝার জন্য আমরা ভিডিও পাঠাবো। তারপর আপনারা বুঝে সুঝে অর্ডার দেবেন। এবং এটা হচ্ছে যে মসজিদের ঘড়ি। চাইলে আপনার বাসা বাড়ির জন্য ওই জায়গায় যে জায়গায় নামটা দেওয়া আছে ওই জায়গায় আপনার বাসা বাড়ির নামটা দিয়েও নিতে পারেন।
এবং আরও অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, আপনাদের দেখাতে আছি। এবং এই একটা নতুন কালেকশন আছে, নতুন ডিজাইনের। এটা সাইজটা হচ্ছে যে আপনার 24 বাই 40। এটার ভিতরে আপনি পাচ্ছেন 8 অক্ত পর্যন্ত এবং সেহরি ইফতারটা আপনার 10 অক্তের মাধ্যমে হয়। সেহরি ইফতারটা আপনার সুইচ দেওয়া থাকবে, পাশে একটা সুইচ দেওয়া আছে। সেহরিটা আপনি রমজানে দিলে জ্বালালেন এবং এমনিতে 8 অক্ত পর্যন্ত থাকে আমাদের। এটা সাইজটা 24-40, এটা হচ্ছে যে আপনার 7500 টাকা। এবং আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের দেখাই। এই একটা ডিজাইন আছে ভিউয়ার্স, এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা ডিজাইন, এটা গোল্ডেন কালারের ভিতরে। এটা আপনার সাইজটা 20 বাই 36। এটার ভিতরে আপনি পাচ্ছেন 10 অক্ত। সেহরি ইফতারটা আপনার সুইচিংয়ের মাধ্যমে করা থাকে। এটা একটা সুইচ দেওয়া আছে, সেহরি ইফতার সুইচের মাধ্যমে হয়। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার 6.5 স্টিকারেরটা, এবং যেটা নন এইচডিটা ওটা হচ্ছে যে আপনার 6000 টাকা। কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। এবং যারা চাচ্ছেন যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে জানতে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে কোনো টাকা দিতে হবে না আমাদের, বিনা পয়সা আপনাদের ঘড়িগুলো সেরে দেবো। শুধু পাঠাতে হবে আমাদের শোরুমে বাইতুল মোকাররমে। এবং আরও অসংখ্য ডিজাইন আছে দর্শক, আপনাদের দেখাতে আছি। হ্যাঁ দর্শক ভাই, এটা হচ্ছে যে আপনার সাইজটা, এটা হচ্ছে যে 20-36। এটার ভিতরে আপনি, এটা হচ্ছে যে এসএসডি। এটা আপনারা যদি নিতে চান যে কোনো কালার কম্বিনেশন করে দিতে পারবো। যে আপনারা চাইছেন যে ফুলটা এক এক কালার করতে, সবগুলো কালারই করে দেওয়া যাবে। এটার রেটটা হচ্ছে যে আপনার 7000 টাকা। এটা এইচডিটার চাইতেও আপনার 500 টাকা বাড়তি হয়। এটা দিলে আপনার এই মালটা নিলে গ্লাসটা নষ্ট হবে না, অনেক দিন দীর্ঘদিন বয়স পাইবে। এবং এটার ভিতরে আরও একটা সৌজন্য দেওয়া আছে এবং খুচরার সময় দেওয়া আছে এক্সট্রা একটা। এবং সেহরি ইফতারটা রমজানের দিনে সুইচিংয়ের মাধ্যমে দেওয়া আছে এবং ঘড়ি ডেট বার এবং 8 অক্ত পর্যন্ত আছে। চাইলে আপনারা ক্রয় করতে পারেন, 3 বছরের ওয়ারেন্টি।